হোসে মলিনার কোচিনে প্রস্তুতি শুরু মোহনবাগানের। মোহনবাগান দিবস থেকেই শুরু হয়ে গেল সবুজ মেরুন ব্রিগেডের প্রস্তুতি। রবিবার শহরে পৌঁছেই ক্লাব তাঁবু ঘুরে গিয়েছিলেন হোসে মলিনা। সোমবার থেকে জেসন কামিংস, টম আলড্রেড, ম্যাকলরেনদের নিয়ে প্রস্তুতি আরম্ভ করে দিলেন মলিনা। যদিও অনিরুদ্ধ থাপা এদিন অনুশীলনে আসেননি। শোনা যাচ্ছে মঙ্গলবারই শহরে পৌঁছতে চলেছেন তিনি। এদিন হোসে মলিনার তত্ত্বাবধানে মোহনবাগানের প্রস্তুতি দেখতে উপচে পড়েছিল ভিড়। সেই সঙ্গে ফুটবলার থেকে কোচকে পুষ্পবৃষ্টিতে স্বাগত জানালেন সমর্থকরা। এবার মাঠে নামার অপেক্ষায় সকলে।
মোহনবাগান দিবস আবার একই সঙ্গে জেমি ম্যাকলরেনের জন্মদিন। এই দুই সেলিব্রেশনে এদিন ভাসলেন সবুজ মেরুন সমর্থকরা। জেমি শহরে আসার পর থেকেই তাকে মাঠে দেখার অপেক্ষায় ছিলেন সকলে। সোমবার সবুজ মেরুন জার্সিতে প্রথমবার মাঠে নামলেন তিনি। এদিন মাঠে যে অন্যতম প্রধান আকর্ষণ ছিলেন এই তারকা স্ট্রাইকার, তা বলার অপেক্ষা রাখে না। সবুজ মেরুন সমর্থকদের সঙ্গেই আবার পালন করলেন নিজের জন্মদিন। অনুশীলন শেষে সতীর্থদের সঙ্গে মাঠে কাটলেন কেক। গ্যালারি থেকে উঠল জেমি জেমি আওয়াজ। এখন শুধুই তার পা থেকে গোল দেখার অপেক্ষায় সকলে।
জেমিতে ভাসল মোহন জনতা, কিন্তু দিমিত্রি পেত্রাতোস কোথায়? এই প্রশ্ন ঘুরছে সকলের মুখে। এখনও পর্যন্ত তিনি আসেননি, তবে ভয়ের কিছুই নেই। শোনা যাচ্ছে তিন থেকে চার দিনের মধ্যেই নাকি শহরে আসতে চলেছেন দিমিত্রি। ব্যক্তিগত কারণের জন্যই একটু দেরি হচ্ছে তার। মোহনবাগান দিবসে ক্লাব তাঁবুতে এসে পুরস্কার নেওয়ার কথাও ছিল তার। তার হাতেই পুরস্কার তুলে দেবেন বলেছিলেন বাগান সচিব দেবাশিস দত্ত, কিন্তু শেষ পর্যন্ত সেই চিত্র দেখা গেল না। দিমিত্রি আসার অপেক্ষাতেই এখন সবুজ মেরুন সমর্থকরা।
কলকাতা ফুটবলে তারা চিরপ্রতিদ্বন্দ্বী, কিন্তু মোহনবাগান দিবসে কোথাও গিয়ে যেন সবই এক হয়ে গেল। সবুজ মেরুন শিবিরের বিশেষ দিনে পড়শি ক্লাব থেকে আসলো শুভেচ্ছা বার্তা। সোমবার ইস্টবেঙ্গল ক্লাব কর্তারা মোহনবাগান তাঁবুতে এসে বাগান সচিব দেবাশিস দত্তের হাতে তুলে দিলেন ফুলের স্তবক ও মিষ্টি। এমন সৌজন্যে আপ্লুত কলকাতা ময়দানের আপামর football প্রেমীরা।
ঘোষণাটা বেশ কয়েকদিন আগেই হয়ে গিয়েছিল। সোমবার মোহনবাগান দিবসে মোহনবাগান রত্ন উঠল সৌরভ গঙ্গোপাধ্যায়ের হাতে। এই ঐতিহ্যশালী পুরস্কার পেয়ে আপ্লুত ভারতের প্রাক্তন অধিনায়ক। মোহনবাগান রত্ন পাওয়ার মঞ্চ থেকেই অতীত স্মৃতিচারণা উঠে এলো সৌরভ গঙ্গোপাধ্যায়ের গলায়। প্রাক্তন ভারত অধিনায়ককে নিয়ে এদিন আবেগতাড়িত বক্তব্য রাখলেন টুটু বসু।
বড় জয় দিয়ে ডুরান্ড কাপে যাত্রা শুরু করলো ইস্টবেঙ্গল। অভিষেক ম্যাচেই গোল পেলেন লাল হলুদ শিবিরের সেরা তারকা ডায়মন্ড টাকোস। পিছিয়ে থেকেও ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে তিন এক গোলে জয় তুলে নিল ইস্টবেঙ্গল। এদিন শুরুতে পিছিয়ে পড়েছিল লাল হলুদ বাহিনী, যদিও ম্যাচে ফিরতে খুব একটা বেশি সময় নেয়নি তারা। প্রথমার্ধ শেষ হওয়ার আগেই ডেভিডের গোলে সমতায় ফেরে কার্লোস কুয়াদ্রাতের দল। বিরতির পর ক্রমশই চাপ বাড়াতে থাকে লাল হলুদ শিবির। ডায়মন্ড টাকোসের গোলে ব্যবধান বাড়িয়ে ফেলে ইস্টবেঙ্গল। এরপর ম্যাচের বয়স যখন আটষট্টি মিনিট, প্রতিপক্ষের কফিনে শেষ পেরেকটি পুঁতে দেন সল ক্রেসপো।
সিঙ্গেলসের পর এবার আরও একটা ব্রোঞ্জ পদক জয়ের হাতছানি মনু ভাকেরের সামনে। দশ মিটার এয়ার রাইফেল মিক্সড ইভেন্টে ব্রোঞ্জের লড়াইয়ে পৌঁছলেন মনু ভাকের সর্বজিৎ সিং জুটি। মঙ্গলবার এই লড়াইয়ে নামতে চলেছে তারা। চতুর্থ স্থানে থেকেই পরের রাউন্ডে পৌঁছলেন তারা। সিঙ্গেলসের পর মিক্সড রাউন্ডে তিনি ব্রোঞ্জ জিততে পারেন কিনা সেটা তো সময়ই বলবে।
অলিম্পিকে পুরুষদের হকিতে আর্জেন্টিনার সঙ্গে পিছিয়ে থেকেও দুরন্ত কামব্যাক ভারতের। গ্রুপের দ্বিতীয় ম্যাচে আর্জেন্টিনার সঙ্গে এক এক গোলে ড্র করল টিম ইন্ডিয়া। ম্যাচের বাইশ মিনিটে লুকাস মার্টিনেজের গোলে এগিয়ে গিয়েছিল আর্জেন্টিনা। ভারত ম্যাচে ফেরার চেষ্টা করলেও বারবারই ব্যর্থ হচ্ছিল। একেবারে শেষ কোয়ার্টারে গিয়ে ম্যাচ সমতায় ফেরে men in blues. Penalty corner থেকে ভারতীয় দলকে সমতায় ফেরান হারমানপ্রীত সিং। এই মুহূর্তে গ্রুপ টেবিলে তৃতীয় স্থানে রয়েছে ভারত। পরের ম্যাচে আয়ারল্যান্ডের বিরুদ্ধে নামবেন হারমানপ্রীত সিংরা।
প্রথম ম্যাচ বাতিল হয়ে গেলেও লক্ষ্য সেন কিন্তু নিজের ফোকাস হারাননি। দ্বিতীয় ম্যাচে কঠিন প্রতিদ্বন্দ্বী কারেগিকে হারিয়ে জয়ের ধারা অব্যাহত রাখলেন এই তরুণ সাল্টার। অলিম্পিকে অভিষেকের জয় দিয়েই যাত্রা শুরু করেছিল তিনি, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যেই বাতিল হয়ে যায় সেই ম্যাচ, কারণ কুনুইয়ের চোটের জন্য অলিম্পিক থেকে নাম তুলে নিয়েছিলেন কার্ডব। পথটা অনেকটা কঠিন হয়ে গিয়েছিল লক্ষ্যের জন্য, কিন্তু সেই লড়াইয়ে জয়ের হাসি ফুটেছে লক্ষ্য সেনের মুখেই। কারেগিকে একুশ উনিশ, একুশ চোদ্দ গেমে হারালেন লক্ষ্য সেন।